মন্দিরে পূজা পার্বণ লাগলে চেষ্টা করি মন্দিরে গিয়ে কাজ করতে, আর আমার সেটা ভীষণ ভালো লাগে।
তো
loknath বাবার প্রণাম জানাই শুরু করছি আজকের ভিডিওটা। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে loknath বাবার আমাদের মন্দিরে সবাই মিলে loknath বাবার পুজোর আয়োজন করা হয়।
পুজো
তো এবারে ছোট করে পূজার আয়োজন করা হয়েছে।
তো আজ
আজকে কিন্তু মন্দিরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে এসে দেখছি বাল্যভোগ হয়ে গেছে, তারপরে জোগাড় করা হলো পরে ভোগের জন্য। এদিকে পুজো সারা হয়ে গেছে, আর জল শরবতের জন্য সব কিছুর আয়োজন করছে।
যারা যারা
যারা উপোস আছে আর অনেক ভক্তবৃন্দ আছে তাদেরকে প্রসাদ দেওয়ার জন্য শরবত, ফল সব কিছু রেডি করা হচ্ছে। আর loknath পুজোর হচ্ছে মেন হচ্ছে এই শরবত, কাজু কিশমিশ তাল মিশ্রি দিয়ে শরবতটা করা হয়। তো আমি মিশ্রিগুলো ভেঙে শরবত তৈরি করছি। আর সবাই কিন্তু হাতে হাতে আমরা কাজ করি সবাই মিলে। তো এদিকে লুচিগুলো একটু ছোটো করা হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, সবাই যেন ভোগের প্রসাদ একটু একটু করে হলেও পায়।
আর এদিকে
কিন্তু ভোগ পুজো সব কিছু হয়ে গেছে, এবারে প্রসাদ দেওয়ার পালা। তো সবাই কিন্তু রেডি হচ্ছে সবাইকে প্রসাদ দিতে। আর মন্দিরের আমরা আয়োজন কিন্তু এভাবে করে থাকি। যাই হোক, পূজা শেষ করে বাড়িতে চলে আসলাম।
বাড়িতে
সব কিছু রেডি করে গিয়েছি। তারপরে হচ্ছে শুনলাম পূজা শুরু হয়েছে, তো আবার গেলাম মন্দিরে। তো বাড়িতে এসে আবার loknath বাবা আছে আমাদের বাড়িতে, একটা পিকচার আছে, সে বাবাকে আমি পুজো দিয়ে ছেলেকে বললাম একটা মালা গেঁথে দিতে, তো ছেলে একটা মালা গেঁথে দিল।
তো ছেলে
তো সেই মালাটা আমি loknath বাবাকে পরিয়ে দিলাম। আর দেখতে কত সুন্দর লাগছে আমার loknath বাবাকে। আর এবারে হচ্ছে মোমবাতি জ্বালাই দিলাম। আমার হচ্ছে সংসার, সন্তান, স্বামী সবার মঙ্গল কামনা করে পুজো দেওয়া সব কিছু সারা করে কিন্তু খেতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে।
সব কিছু
যাই হোক, পূজা দিতে আমার ভীষণ ভালো লাগে। পুজো দিয়ে তারপর সব কাজ কমপ্লিট করা হয়। আর আজকে কিন্তু অনেক দিন পর পুজো দেওয়া হচ্ছে।
এক
একটা নিয়ম ছিল, সেই নিয়মটার জন্য পুজো দেওয়া হয়নি। অনেক দিন হলো পুজো বাদ ছিল, কিন্তু আমার গোপাল সোনা সেবা দেওয়ার জন্য অন্য বাড়িতে রেখে এসেছিলাম, সেখানে আমার গোপাল সোনা সেবা পাইছে।
সে
এখন বাজে পড়ায় বেলা একটার মতো। তো এদিকে loknath বাবার পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না তো কিছুই হয়নি, সেগুলো করব। তার আগে প্রসাদ খেয়ে নেবো। এদিকে দুইটা জবা ফুল ছিল, আমি loknath বাবাকে দিয়ে দিলাম চরণে। আর কত সুন্দর লাগছে জবা ফুল দিয়ে আর মালা দিয়ে বাবাকে সাজিয়ে দিয়েছি।
চাল
মিশ্রি, কিশমিশ, বাদাম যেগুলো loknath বাবার প্রিয় সেগুলো দিয়ে loknath বাবাকে ভোগ লাগালাম।
অনেকে
লুচি সুচি খিচুড়ি এগুলো করে, এগুলো আমরা সবকিছু মন্দিরে আয়োজন করে দিচ্ছিলাম। আর বাড়িতে এমনি ছোট করে বাবা loknath যেহেতু আছে সেই জন্য একটু ভোগ লাগায় ছোট্ট করে হচ্ছে আয়োজন করে এভাবে কিন্তু প্রতি বছর আমি বাবা loknath কে পুজো দিয়ে থাকি আর মন্দিরে গিয়ে পুজো দিই।
তো এ
তো এবারে হচ্ছে মন্দির আর রান্না করা মন্দিরে যায় এতই হচ্ছে চাপের মধ্যে পড়ে, ভোর থেকে উঠেও কিন্তু সব কাজ গুছিয়ে করতে অনেকটাই দেরি হয়ে যায়।
আর পুজো
যেরকম আজকে পুজো সকাল করে দেবো ভাবলাম, কিন্তু দেরি হয়ে গেল, কি জানি সব কিছু সকাল করে হতেই চায় না। ওই তো মন্দিরে গেলাম সেজন্য হয়তো, কিন্তু মন্দিরে তো যেতেই হবে। তো পুজো দিয়ে তারপরে হচ্ছে একটু জল শরবত নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর আমার গোপাল সোনা অনেক দিন পর আমার বাড়িতে আসলো, অনেকটা ভালো লাগছে।
ও
বাড়ি যেন মনে হচ্ছে জমজমাট, আর ঠাকুর ঘরটা আলোয় আলোয় ভরে গেছে। আর ঠাকুরের সিংহাসন দেখে কতটা সুন্দর লাগছে।
এতদিন
ঠাকুর ঘরে আসলে কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতো। কালকে গোপাল সোনাকে আনার পর আমার ঠাকুর ঘরটা যেন একদম ঝকমক করছে। যাই হোক, loknath বাবাকে পুজো দেওয়া আমি হয়ে গেছে, এবার আরতি করে নিচ্ছি। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, নমস্কার।